হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের পাশে আমি অনেক টাইমে অনেক এন্টারটেনমেন্ট নিয়ে হাজির ছিলাম, এমনকি লাইভ লাইভ নিয়েও হাজির ছিলাম। তো ফাইনালি আমি আপনাদের জন্য একটা দুঃখের খবর নিয়ে আসতেছি, যেটা আমার লাইফের এবং আমার কেরিয়ারের, আমার বর্তমানের ভিডিও, এন্টারটেনমেন্ট না, এটা হচ্ছে heart attack, heart attack emotional. এমনকি ফাইনালি দেখুন যে এর ভিতরে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার ঘর। তো আমার ঘরটা কালকে রাত্রে যে বৃষ্টি তুফান ঝড় তুফান হয়েছে, সে হওয়ার কারণে আমার এই ঘরটার ক্ষতি। দেখুন আমার ঘরটা বড়ি গাছের পরে, বড়ি গাছটা পরে আমার ঘরটা চুরমাচুর হয়ে গেছে। তো আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি।
ও জামাইলা রে, ও শেষ রে, ও জামাইলা রে, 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 I রে, ও মা গো, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ও শেষ হয়ে গেছে রে, ও শেষ হয়ে গেছে রে, ও জামাইলা রে, ও শেষ রে, ও জামাইলা রে, রে, রে।